24 ঘন্টা কেটে গেলেও খোঁজ নেই রেহেনার, চিন্তায় পরিবার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন PC news Bangla. North Bengal medical college ও হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে যায় এক গৃহবধূ। গৃহবধূর নাম রেহেনা বেগম, বয়স 24 বছর। এদিন সকাল 10টা নাগাদ স্বামী ও ছোট সন্তানকে নিয়ে চিকিৎসার জন্য নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আসেন। জানা গিয়েছে, 11টা বেজে 35 মিনিট নাগাদ চিকিৎসা শেষে রেহেনা পরিবারের সদস্যদের জানান তিনি বাথরুমে যাচ্ছেন। এরপর থেকেই তার আর খোঁজ পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজি করার পর রেহেনার সন্ধান না মেলায় দুপুর 2টো নাগাদ মেডিকেল আউটপোস্টে একটি লিখিত অভিযোগ করেন রেহেনার স্বামী। দিনের আলোয় সরকারি নিরাপত্তায় ঘেরা একটি সরকারি হাসপাতাল থেকে কিভাবে মহিলা নিখোঁজ হয়ে গেলেন, সে নিয়ে থাকছে প্রশ্ন। তাহলে কি নিরাপত্তার গাফিলতি রয়েছে, নাকি ঘটনার পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? রেহেনার পরিবারের সদস্যরা বিক্ষোভ দেখান মেডিকেল আউটপোস্টের সামনে। ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে হাসপাতালের একাধিক সিসিটিভি ফুটেজ। জিজ্ঞাসাবাদ চলছে হাসপাতাল কর্মী ও নিরাপত্তা কর্মীদের। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
আমার নাম এমডি আক্তার আলী। আমার বোন নাম রেহেনা বেগম। কালকে আমরা 10টা 47 মিনিটে ছোটো গেটটা দিয়ে ঢুকছিলাম মেডিকেলে আমার বাচ্চাটাকে নিয়ে। বাচ্চাটার একটা আলট্রাসাউন্ড ছিল, তো ওটা ডাক্তারকে দেখাইতে গিয়েছিলাম। তো ওখান থেকে মনে হয় 11টা 35 মিনিটের মধ্যে হয়ে গেছে। ওকে নিয়ে আমি বের হয়ে গেলাম। এই যে 5 নম্বর ওয়ার্ড আছে, যেখানে আলট্রাসাউন্ড হয়, ওর পশ্চিম দিকে একটা টয়লেট আছে। ও বলছে, "আমি টয়লেট করতে যাব।" ওই টয়লেটটাতে আমি ওকে 10 টাকা দিলাম টয়লেট করার জন্য। ও গেল ভিতরে, আর আমি আমার বাচ্চাটাকে নিয়ে ওই যে মাথার ডাক্তার আছে, ওইখানে শুধু দেখতে গেলাম। 2-3 মিনিট হলো, আমি সাথে সাথে চলে আসি। আসে ওখানে দাঁড়িয়ে আছি। আমি ভাবছি যে ভিতরে আছে, বাথরুম করছে করছে। 5 মিনিট গেল, 10 মিনিট গেল, 20 মিনিট চলে গেল। তারপরে আমি ফোন করলাম, ফোনটা সুইচ অফ। 2 থেকে 3 মিনিট পরে ফের ফোন করলাম, সুইচ অফ। তারপরে আমি বাচ্চাটাকে নিয়ে খোঁজাখুঁজি করছি, ভিতরে গেছি, ভিতরে নাই। আমার শালুটাকে ফোন করছি, ও আসছে। দুইজন মিলে খোঁজাখুঁজি করছি অনেকক্ষণ ধরে। ততক্ষণ ধরে আর স্যার নাই, খুঁজেও পাইনি। পুলিশকে কমপ্লেন করছি কালকে, 24 ঘন্টা হয়ে গেল, কিছু অ্যাকশন নিচ্ছে না। এখনও বলছে, ওরা বলছে, "তোরা খোঁজ, আমরা খুঁজি, যদি দেখা হয় তাহলে বলবো, না হলে তো আর কিছু বলছে না স্যার।
কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।